বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসান বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দু। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ এবং দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে তার খেলা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। সাকিবের প্রস্তুতি এবং বোর্ডের সিদ্ধান্তে একাধিক বিষয় জড়িত থাকায় বিষয়টি এখনও অমীমাংসিত। সাকিব আল হাসান নিজেই জানিয়েছেন, তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে তার ফিটনেস এবং মানসিক প্রস্তুতি নিয়ে আলোচনা রয়েছে। সাকিবের খেলা নিশ্চিত করতে হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রীড়া মন্ত্রণালয় এবং সাকিবের নিজস্ব প্রস্তুতির মধ্যে সমন্বয় প্রয়োজন। গত কয়েকটি সিরিজে সাকিবের অনুপস্থিতি নিয়ে বিতর্ক ছিল। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট এবং আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে তিনি সময় চেয়েছিলেন, যদিও সাকিব তখন খেলতে পারেননি। তবে এবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তার খেলার সম্ভাবনা নব্বই শতাংশের বেশি বলে ধারণা করা হচ্ছে। তবে এবার বাংলাদেশের ক্রিকেট তারকা সাকিব আল হাসানকে নিয়ে ipl এর দল চেন্নাই সুপার কিংস নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। আসন্ন ipl নিলামের আগে সাকিবের দল পাওয়ার সম্ভাবনা নিয়ে ইতিমধ্যেই আলোচনা চলছিল। এবার সিএসকের একটি রহস্যময় পোস্ট সেই জল্পনাকে আরো জোরালো করেছে। রবীন্দ্র জাদেজার সঙ্গে সিএসকের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে একটি অস্পষ্ট ছবি পোস্ট করা হয়েছে। ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় এটি আর কারো নয়, এটি সাকিব আল হাসানের ছবি। যদিও দলটি সরাসরি কিছু বলেননি, তবে এই পোস্টের মাধ্যমে সাকিবকে নিয়ে একটি স্পষ্ট বার্তা দিয়েছে বলেই মনে করছেন ক্রিকেট প্রেমীরা। সাকিব আল হাসান এর আগে ipl এ কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছেন। ব্যাট ও বল হাতে তার অলরাউন্ড দক্ষতা ipl এর মঞ্চে বেশ কয়েকবার আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। এবার নিলামের আগে সিএসকের এই পদক্ষেপ সাকিবের ipl ফ্রাঞ্চাইজিতে ফিরে আসার সম্ভাবনাকে আরও উজ্জ্বল করেছে। চেন্নাই সুপার কিংসের মতো অভিজ্ঞ দল সাধারণত তাদের স্কোয়াডে ভারসাম্য আনতে দক্ষ অলরাউন্ডারদের পছন্দ করে। সাকিবের অভিজ্ঞতা, নেতৃত্বের দক্ষতা এবং তিন বিভাগে কার্যকারিতাই তাকে সিএসকের নজরে এনেছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে সাকিবের মতো একজন বহুমুখী খেলোয়াড় দলের শক্তি আরও বাড়িয়ে তুলতে পারে। সাকিবের প্রতি সিএসকের এই আগ্রহ তাদের সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। নিলামের দিন সাকিবকে সিএসকে দলে ভেড়ায় কিনা তা দেখার জন্য মুখিয়ে থাকবে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে তার ভক্তরা। সংক্ষেপে, চেন্নাই সুপার কিংসের রহস্যময় পোস্ট সাকিব আল হাসানকে ipl এর নিলামের আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সিএসকে দলে যোগ দিলে এটি সাকিবের ক্যারিয়ারের একটি নতুন অধ্যায় হতে পারে। সাকিব আল হাসান ipl খেলেছেন দুটি ফ্রাঞ্চাইজির হয়ে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি দুই হাজার এগারো থেকে দুই হাজার সতেরো এবং দুই হাজার একুশ সালে অংশ নেন, যেখানে তিনি দলকে দুটি শিরোপা এনে দিয়েছেন। কেকেআরের হয়ে চুয়ান্নটি ম্যাচে পাঁচশো নব্বই রান করার পাশাপাশি নিয়েছেন তেতাল্লিশ উইকেট। দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালে তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছেন। হায়দ্রাবাদের জার্সিতে তিনি সতেরো ম্যাচে দুইশো তিন রান করার পাশাপাশি বিশটি উইকেট নেন। সব মিলিয়ে সাকিব ipl এ একাত্তরটি ম্যাচ খেলেছেন, রান করেছেন সাতশো তিরানব্বই এবং শিকার করেছেন তেষট্টিটি উইকেট।